বিপুল পরিমাণ গাঁজা সহ বিশালগড় থানার পুলিশের হাতে গ্রেপ্তার শাসক দলীয় এক কর্মী। ধৃত ব্যক্তির নাম সিরাজুল ইসলাম, তার বাড়ি বিশালগড় থানার অন্তর্গত খনিয়ামারা এলাকায়। রবিবার গভীর রাতে বিশালগড় থানার পুলিশ সিরাজুল ইসলামের বাড়িতে তল্লাশি অভিযান চালায়। এই অভিযানে সিরাজুল ইসলামের বাড়ি থেকে উদ্ধার হয় মোট একশো সত্তর কেজি গাঁজা। গ্রেপ্তার করা হয় নেশা কারবারি সিরাজুল ইসলামকে। বিশালগড় থানার ওসি জানান, গোপন সংবাদের ভিত্তিতে সিরাজুল ইসলামের বাড়িতে রবিবার রাতে তল্লাশি অভিযান চালানো হয়। এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে সিরাজুল ইসলামের বাড়ি থেকে একশো সত্তর কেজি গাঁজা উদ্ধার করা হয়। গ্রেপ্তার করা হয় সিরাজুল ইসলামকে। তার বিরুদ্ধে সুনির্দিষ্ট ধারায় মামলা রুজু করা হয়েছে বিশালগড় থানায়। সোমবার ধৃত সিরাজুল ইসলামকে পুলিশ রিমান্ডের আর্জি জানিয়ে আদালতে সোপর্দ করে পুলিশ।
সিরাজুলের বাড়িতে রেড করার পর তার ঘর থেকে আমরা মোট ছয়টি প্লাস্টিকের ড্রাম এবং দুটি প্লাস্টিকের বস্তা রিকভারি করি, যার ভিতরে শুকনো গাঁজা মজুদ আছে। এবং এগুলা ওজন করার পর আমরা দেখতে পারি যে এতে মোট একশো সত্তর কেজি শুকনো গাঁজা পাওয়া যায়। এরপর আমরা সাক্ষীদের সামনে এগুলা সিজ করি। সিরাজুলকে আমরা ওখান থেকে ডিটেন করি, ডিটেন করে থানাতে নিয়ে আসি।